এক গাড়ি যখন অনেক মানুষ ব্যবহার করে তখন সেই গাড়ির ইঞ্জিনের অবস্থা খারাপ হয়ে যায়। সো আমি সময় থাকতে গাড়ি বদলে ফেলেছি।
গাড়ি কি বদলাইয়ে লাইছো নাকি গাড়ি চালাইতে পারো না দেখে সেইটা গাড়ি আর এক জায়গায় চললে গেছে, ঠিক আছে? মানে গাড়ি যে চললে গেছে সেটা কও না, তোমার ইঞ্জিনের সমস্যার কারণে তুমি কইতে আছো যে আমি গাড়ি চেঞ্জ করিয়ে লাইছি, ঠিক আছে? আর তোমার যে গাড়ি, হ্যাঁ প্রত্যেক মাসে এক একজন ড্রাইভার লাগে, হে আজকে এই ড্রাইভারের লাগে, কালকে ওই ড্রাইভারের লাগে। মানে এই পোলায় হইছে এই মাতারিরে বিয়ে করছে, ঠিক আছে? ওই যে ঐশী মাতারিরে, মাতারিরে একটু দেখাই। এই এই মাতারি হইছে মামুন্যের লাগে, এ দুই দিন থাকে মামুন্যের লাগে, ঠিক আছে? তিন দিন থাকে এই এইজনের লাগে, দেখাই।
ঐশী, কি ব্যাপার, তুমি কাকে নিয়ে আসছো চুল কাটাইতে, দাড়ি কাটাইতে?
এই যে এর নাম হইছে রাসেল। এই তিন দিন থাকে মামুন্যের লাগে, চার দিন থাকে রাসেলের লাগে, পাঁচ দিন থাকে এই বেড়ার লাগে। মানে এর বোর দৈনিক বাতার লাগে, এক মাস পর পর বাতার লাগে পাঁচটা হরিয়ে, ঠিক আছে? এর বাতারের কোনো শেষ নাই। দুনিয়ায় যত টিকটকার আছে সব টিকটকার তার বাতার। আর প্রত্যেক বাতার রিলেই এই যে জনি আছে, এই জনির সেলুনে যায় উপর নিচ সাইজ করতে, বিভিন্ন ইঞ্জিন নাট টাইট করতে জনির সেলুনে লইয়ে যায়।
কয় কি?
বাতার প্রত্যেক দিন লাগে, ঠিক আছে? এটা তো সমস্যা না। মানে এগো চোদ্দনের জ্বালায় তো আমরা ফেসবুক টিকটক কিছু চালাইতে পারবো না। এরা বাতার চেঞ্জ করবে আর আমরা খালি হেডেই দেখব।